বিকাল চারটার দিকে সচিবালয়ের প্রধান ফটক ভেঙে শিক্ষা উপদেষ্টা ও স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগের দাবিতে এভাবেই ভেতরে প্রবেশ করে বিক্ষুব্ধরা, ভাঙচুর করে বেশ কিছু গাড়ি। পুলিশ ও সেনাবাহিনী এ সময় হামলাকারীদের বাধা দেওয়ার চেষ্টা করে। এক পর্যায়ে লাঠিচার্জ ও সাউন্ড গ্রেনেড ছোড়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ সময় আহত হন সচিবালয়ে ঢোকা অনেকেই।
জুলাই আবার আমরা ওই জুলাই দিকে নামায় আনবো। উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, তাদেরকে গদি থেকে ছাড়াতে হবে। মাথাটা ফেটে গেছে, পুলিশে হাসতেছে।
এক পর্যায়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সচিবালয়ে ঢুকে পড়াদের বের হওয়ার সুযোগ দেয়। তারা গেটের বাইরে বেরিয়ে সচিবালয়ের ভেতরে ইট পাটকেল নিক্ষেপ করতে শুরু করে। তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ সেখানেও সাউন্ড এবং টিয়ারশেল ব্যবহার করে। সরকারের সর্বোচ্চ প্রশাসনিক কেন্দ্রে এমন ঘটনায় শঙ্কিত কর্মকর্তা কর্মচারীরা।
ছয়শো গজের মধ্যে কখনোই সচিবালয় আসে নাই। আমি আঠাশ বছর চাকরি করে এখানে, আঠাশ বছরের মধ্যে আমি দেখি না এরকম, এই এখনই দেখতেছি এটা।
সাধারণ সিভিল লোক যদি একটু তাদেরকে বাধা সৃষ্টি করতো, তাকে তো মেরেই ফেলতো।
এটা হতে পারে না, সম্পূর্ণ অন্যায়। এভাবে যদি চলতে থাকে, এভাবে দেশ চলতে পারে না।
এর আগে দুপুর দুইটা থেকে সচিবালয়ের প্রধান ফটকের সামনে তাদের দাবি আদায়ে বিক্ষোভ করছিল শিক্ষার্থীরা।
সহনশীলতা দেখাতে যাই তো এই অবস্থা, সহনশীলতা দেখাতে হয়, কারণ আমরা তো সর্বোচ্চ পর্যায়ে ধৈর্য সীমা যখন সীমা যখন অতিক্রম করে তখনই আমরা প্রতিহত করি, যখন আমাদের উপর অ্যাটাকটা আসে।
বিকেল সাড়ে পাঁচটার পর সচিবালয় ও এর আশপাশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। জাহেদ সেলিম, মাছরাঙা সংবাদ, ঢাকা।